Hello students, welcome to PAGLADASULITE School of Thought. আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো public administration এর Frederick Herzberg এর থিওরি, টু ফ্যাক্টর থিওরি, বা যেই থিওরিকে বলা হয় Motivation Hygiene Theory. Herzberg ছিলেন একজন আমেরিকার সাইকোলজিস্ট বা মনোবিদ। তিনি ব্যক্তির ওপর গবেষণা করতে গিয়ে এই টু ফ্যাক্টর থিওরিকে কার্যকরী করেন। মূলত কর্মক্ষেত্রে কিভাবে একজন ব্যক্তি কাজের দিকে মনোযোগী হবে বা কিভাবে তার মনোযোগ ভঙ্গ হবে, সেটিই ছিল তার রিসার্চের বিষয়বস্তু। আর এই বিষয়ে রিসার্চ করার জন্য তিনি প্রায় 200 জন অ্যাকাউন্টেন্ট এবং ইঞ্জিনিয়ারকে আলাদা আলাদা 11টি কোম্পানি থেকে নিয়ে এসে পিটসবার্গে এক গবেষণা করে, যেখানে তিনি ডেপথ ইন্টারভিউ এবং বিভিন্ন রকম কার্যকলাপের দ্বারা, বিভিন্ন রকম গবেষণার দ্বারা এই টু ফ্যাক্টর থিওরিকে আমাদের সামনে প্রকাশ করেন। তার এই টু ফ্যাক্টর থিওরির আর এক নাম হলো Motivation Hygiene Theory. তিনি এই সকল ব্যক্তিদের সাথে কথা বলে বা এদের ওপর নানান রকম এক্সপেরিমেন্ট করে জানতে পারে যে কর্মক্ষেত্রে কাজ পরিচালনা করার জন্য দুটো ফ্যাক্টর কাজ করে, একটা হলো অ্যাডভান্টেজ বা স্যাটিসফ্যাকশন আর একটা হলো ডিসস্যাটিসফ্যাকশন। যেহেতু এই দুটি ফ্যাক্টর কাজ করে, তাই তার থিওরিকে বলা হয় টু ফ্যাক্টর থিওরি। এই টু ফ্যাক্টর থিওরির প্রথম থিওরি যেটা তিনি দেন বা প্রথম ফ্যাক্টরের কথা তিনি যেটা বলে সেটা হলো হাইজিন ফ্যাক্টরস বা ডিসস্যাটিসফায়ার্স। তিনি বলেন যে কর্মক্ষেত্রে কিছু কিছু কাজ থাকে বা কিছু কিছু আইডিয়া থাকে যেগুলো যখন সামনে থাকে ওয়ার্কারদের তখন তারা কাজ করতে পারে না, তখন তাদের কাজের প্রতি মনোযোগ আর বসে না। যেহেতু তিনি মনোবিদ ছিলেন তাই এই সকল জিনিস নিয়েই আলোচনা করা তার কাজ ছিল। তিনি বললেন যখন এই হাইজিন ফ্যাক্টরগুলি ভালো হয় না তখন আর ওয়ার্কাররা কাজ করতে চায় না। এর মধ্যে উল্লেখযোগ্য হলো ঠিক সময়ে স্যালারি না পাওয়া বা ওয়ার্কিং ক্লাসের কন্ডিশন ভালো না থাকা বা সুপারভাইজার যিনি রয়েছেন তিনি ওয়ার্কারদের সাথে খুব খারাপ ব্যবহার করছেন বা কোম্পানির যে পলিসি রয়েছে সেগুলি ভালো নয়। এবার এক এক করে এই জিনিসগুলোকে আলোচনা করা যাক। প্রতি মাসের নির্দিষ্ট সময়ে যদি একজন ব্যক্তি স্যালারি না পায় তাহলে তার কাজের প্রতি মনোযোগী থাকবে না।
একজন ব্যক্তি কাজ করে অর্থের জন্য, যদি সেটাই ঠিকঠাক টাইমে তার কাছে না আসে তাহলে সে কেনই বা কাজের প্রতি মনোযোগী হবে? বা যখন আমরা দেখি যে কোনো কোম্পানির কন্ডিশন যেরকম সেখানে জল নেই, সেখানে সুস্থ বাতাস নেই, শান্তভাবে নিঃশ্বাস নেওয়া যায় না, বা কোনো ওয়ার্কার অবসর গ্রহণ করারও টাইম পায় না, তাকে শুধু কাজই করে যেতে হয় বা অস্বাস্থ্যকর পরিবেশে তাকে থাকতে হচ্ছে, তখন সেই ওয়ার্কিং কন্ডিশনের জন্য সে আর কাজ করতে চাইবে না, কাজের প্রতি তার মনোযোগ বাড়বে না। এরপর যদি তার মালিক, এক তো সে ভালোভাবে মাইনা পায়নি, দ্বিতীয়ত তার ওয়ার্কিং কন্ডিশন ভালো না, তৃতীয়ত এইগুলির ওপর যদি দেখা যায় যে তার যে মালিক বা তার যে সুপারভাইজার সবসময় তার উপর খিটখিট করছে, তাহলে সে আরও অমনোযোগী হয়ে পড়বে কাজের প্রতি। এছাড়াও রয়েছে কোম্পানির পলিসি। প্রতিটা কোম্পানিতে কোনো না কোনো পলিসি থাকে। যেমনভাবে বলা যায় যে একজন ওয়ার্কারের কাজ করতে গিয়ে মেশিনে হাত কেটে গেল বা পা কেটে গেল, এই হাত কেটে যাওয়া বা পা কেটে যাওয়া যেই লেবার রয়েছে সে নিশ্চয়ই সারা জীবন এইভাবে কাজ করতে পারবে না। তাই কোম্পানি যদি তাকে মাসোহারা না দেয় বা এককালীন কিছু টাকা না দেয় তাহলে সে কীভাবে তার জীবন পরিচালনা করবে? এই ধরনের পলিসিগুলো যদি না থাকে তাহলে যারা কোম্পানির ওয়ার্কার রয়েছে তারা কাজে মনোযোগী হয় না। Frederick Herzberg বললেন, যেভাবে কর্মচারীদের অমনোযোগী হওয়ার বিভিন্ন কারণ রয়েছে, ঠিক তেমনভাবেই দ্বিতীয় ফ্যাক্টরটি রয়েছে মনোযোগের ফ্যাক্টর। তিনি বললেন যে কিছু কিছু কাজ আছে বা কিছু কিছু পলিসি রয়েছে, সেগুলো যদি প্রতিটি কোম্পানিতে থাকে তাহলে যে কোনো কর্মচারী মন দিয়ে তার কার্যনির্বাহ করবে, সে তার কাজের প্রতি মনোযোগী হবে। এমনকি যখনই একজন ওয়ার্কার কাজের প্রতি মনোযোগী হবে তখন তার কোম্পানি আরও ভালোভাবে চলবে। কোম্পানির কর্মচারীরা যখন ভালোভাবে কাজ করে তখন সেই কোম্পানির উন্নয়ন আরও বেশিভাবে হয়। তাই তিনি বললেন, কোম্পানির যারা উচ্চস্তরীয় কর্মচারী রয়েছে তাদেরকে দেখতে হবে যে কাদেরকে প্রমোশন দেওয়া যায়। এবার এই প্রমোশনের ঘটনা যদি বছরে একবার করে হয় তাহলে প্রতিটি ব্যক্তি কাজের প্রতি আরও বেশি মনোযোগী হবে। তার মনে হবে যে আমি যদি আবার ভালো করে কাজ করি আমার প্রমোশন হবে, আমার স্যালারি বাড়বে। তখন সে আরও বেশি বেশি করে কাজে মনোযোগ দেবে, তার নির্দিষ্ট কাজ সে করবে, এমনকি এক্সট্রা কাজও সে করবে। আর প্রতিটি ব্যক্তিই চায় মানুষরূপে তাকে যেন সকলেই স্বীকৃতি দেয়। এবার দেখা যাচ্ছে যিনি সুপারভাইজার রয়েছেন তিনি ওয়ার্কারদের ওপরে চেঁচামেচি করছেন, তাদেরকে মানুষ বলে গণ্য করছেন না, তখন কিন্তু ওয়ার্কাররা কাজ করতে চাইবেন না।
সেই জন্যে মানুষ হিসাবে তাদেরকে স্বীকৃতি দিতে হবে, তাদেরকে অবসর গ্রহণের জন্য সুযোগ দিতে হবে, এমনকি সুস্থ সবল পরিবেশ তৈরি করে এবং তাদেরকে মোটিভেট করার মাধ্যমে কাজ আরও ভালো করা যাবে। কোম্পানির ওয়ার্কাররা যত সুস্থ সবল থাকবে, যত তারা সুস্থ হাওয়া, সুস্থ পরিবেশ পাবে, তারা কাজের প্রতি ততই মনোযোগী হবে, আর তাতে করেই কোম্পানির লাভ হবে। যারা উচ্চস্তরীয় কর্মকর্তা রয়েছে তাদেরকে নিম্নস্তরীয় কর্মকর্তাদের ওপর বিভিন্ন কাজের ম্যানেজমেন্ট করার দায়িত্ব দিতে হবে। তাদেরকে দায়িত্ব দিলেই তারা দায়িত্ববোধ সম্পর্কে অবগত হবে এবং যে কোনো কাজ সঠিকভাবে পরিচালনার দিকে অগ্রসর হবে। এভাবেই ধীরে ধীরে কাজ করতে করতে তারা নিজেদের কর্মক্ষেত্রে অ্যাচিভমেন্ট পাবে। এছাড়াও যারা উচ্চস্তরীয় কর্মকর্তারা রয়েছে তারা যদি লেবারদেরকে সবসময় মোটিভেটেড করতে থাকে তাহলে তারা আরও ক্রমোচ্চ পদের দিকে, তারা আরও ভালো ভালো পদ লাভ করতে পারবে নিজেদের কাজের মধ্যে দিয়ে। Herzberg এখানে এই দুটি ফ্যাক্টর আমাদের সামনে প্রকাশ করে, যা public administration এ প্রয়োগ হয়েছে। Herzberg বলছে যে যখন মানুষ স্যাটিসফাইড হয় তখন সে খুব ভালোভাবে কাজ করতে পারে, আর স্যাটিসফাইড করার জন্য সেই ব্যক্তিগুলোকে বিভিন্ন জিনিসগুলিকে তিনি আয়ত্ত করতে বলেছেন কোম্পানিগুলোকে, যেমন ব্যক্তিকে স্বীকৃতি দান, তার কাজের মানোন্নয়ন করা, পরিবেশ ভালো করা এবং তাকে প্রমোশন দেওয়া মতন কাজগুলি করেন, তাহলে লেবাররা খুব সহজেই সেই কোম্পানিটিকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করবে। লেবারদেরকে সঠিক সময় স্যালারি দিলে তারা খুশি হয়ে সেই কাজটিকে আরও ভালোভাবে সুনিপুণভাবে করার চেষ্টা করবে। স্যালারি ছাড়া জব স্যাটিসফ্যাকশন আসবে না, তাই স্যালারি ইম্পর্টেন্ট। এই দুটো ফ্যাক্টর তিনি দেন তার গ্রন্থ the motivation to work, যেটা 1959-এ প্রকাশিত হয়েছিল। এই মোটিভেশন টু ওয়ার্ক যে গ্রন্থটি ছিল সেখানে তিনি এই টু ফ্যাক্টর থিওরিটিকে প্রকাশ করেন। আশা করা যায় ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটিকে। এছাড়াও শান্তিপুর এবং রানাঘাটে আমরা টিউশন পড়াই, তোমরা চাইলে আমাদের যে কোনো টিউশন ব্যাচে জয়েন করতে পারো। Thanks for watching.